কীভাবে আমরা লিনাক্সের টার্মিনাল ব্যবহার করে যে কোনো ফাইল কিংবা ডিরেক্টরি ডিলিট করতে পারি। প্রথমে আমি আমার টার্মিনালে চলে যাচ্ছি। যে কোনো ফাইল কিংবা ডিরেক্টরি ডিলিট করার জন্য আমরা যে কমান্ডটি ব্যবহার করব সেটি হচ্ছে rm, অর্থাৎ রিমুভ। ফার্স্টে আমি আমার ডিরেক্টরি এবং ফাইলগুলোতে চলে যাচ্ছি। এখানে একটি টেক্সট ফাইল এবং অনেকগুলো ফোল্ডার আছে। তো আমি new file zero two dot text যে টেক্সট ফাইলটি আছে এই ফাইলটি ডিলিট করব। তো এর জন্য আমি টাইপ করব rm, তারপর আমি আমার ফাইল নেমটি দিয়ে দিব, এন্টার প্রেস করলাম, আমার ফাইলটি রিমুভ হয়ে গেছে। এখন যদি আমি এলএস দিয়ে আমার ডিরেক্টরিগুলোতে প্রবেশ করি তাহলে দেখব যে এই টেক্সট ফাইলটি এখানে কোথাও নেই। এখন আমি একটি ফোল্ডার ডিলিট করব। তো ফোল্ডার ডিলিট করার জন্য শুধুমাত্র rm ব্যবহার করলে হবে না, এখানে সাথে একটি ফ্ল্যাগ ইউজ করতে হবে, আর rm space আর, তারপর আমার যে ফোল্ডারটি আছে সে ফোল্ডারের নামটি আমি দিয়ে দিব। ফর এক্সাম্পল আমি ফোল্ডার টু নামক ডিরেক্টরিটি রিমুভ করব, তো এটা আমি এখন দিয়ে দিব। দিয়ে যদি আমি এখন এন্টার প্রেস করি তাহলে আমার ফোল্ডার জিরো টু নামক ডিরেক্টরিটি ডিলিট হয়ে যাবে। যদি আমি চেক করি তাহলে আপনারা দেখতে পারবেন এখানে ফোল্ডার জিরো টু নামে কোনো ডিরেক্টরি নেই। rm এর আরো কিছু কমান্ড আছে, যেমন আমরা আরেকটা কমান্ড ইউজ করতে পারি rm space hyphen r f দিয়ে আমি আমার ফোল্ডার জিরো ওয়ান এই ডিরেক্টরি রিমুভ করব। এই কমান্ডটুকুর মানে হচ্ছে আমার যে ডিরেক্টরি আছে এই ডিরেক্টরির মধ্যেও যদি কোনো ডিরেক্টরি এবং সেই ডিরেক্টরির মধ্যেও যদি কোনো ফাইল ফোল্ডার থাকে তা তাহলে সেগুলো কোনো রকম কনফার্মেশন ছাড়াই সে ডিলিট করে দিবে। দেখতে পারতেছেন যে আমার ফোল্ডার জিরো ওয়ান নামক ডিরেক্টরিটি ডিলিট হয়ে গেছে। যদি দেখি তাহলে আমি দেখব যে ফোল্ডার জিরো নামে কোনো ডিরেক্টরি কিন্তু এখন এখানে নেই। পাশাপাশি rm এর আরো কিছু কমান্ড আছে, চাইলে আপনারা এগুলো দেখতে পারেন, কিন্তু সব কমান্ড আপনার জন্য প্রয়োজনীয় না। যতটুকু কমান্ড আপনার প্রয়োজন ততটুকু আপনার জানলেই হবে। এখানে সব কমান্ড জানার কোনো প্রয়োজন আপনার নাই, যতটুকু দরকার শুধু ততটুকু ব্যবহার করলেই হবে।